আসসালামু আলাইকুম, আমি Dr. Raihan Rabbi. তো আজকে একটা টপিকস নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে প্রেসবায়োপিয়া। তো আমাদের কাছে কিছু পেশেন্ট এসে থাকেন যাদের বয়স 38, 40, 42, 45, এই এজের বয়সের পেশেন্টদের ক্ষেত্রে আমরা কমন একটা সমস্যা পেয়ে থাকি যে তারা বলে যে তারা দূরে ভালো দেখতে পারে, কিন্তু কাছে যখন দেখতে যায় তখন কাছে তারা ভালোভাবে দেখতে পারে না, হয়তো মোবাইলের লেখা ভালোভাবে পড়তে পারে না, তারপরে শুয়ে সুতা দিতে পারে না, চাল বাছতে পারে না, মাছের কাঁটা বাছতে পারে না। এই যে কাছে দেখার যে তাদের সমস্যাটি রয়েছে, তাদের এই কাছে দেখার সমস্যা শুরু হয়ে যায়। তো এই বিষয়টিকে প্রেসবায়োপিয়া বলা হয়। প্রেসবায়োপিয়া হচ্ছে নিকট দৃষ্টি ত্রুটি। দেখা যায় যে একটা আপনার এরকম সমস্যা হচ্ছে, একটা সিম্পল পাওয়ার যুক্ত একটা চশমা দিলেই আপনার পরবর্তীতে ভালো দেখতে পারেন। তো এই প্রেসবায়োপিয়া নিয়ে অবহেলার কিছু নাই, আবার এটাকে নিয়ে খুব ঘাবড়িয়ে যাওয়ারও কিছু নাই। এটা আমাদের যখন বয়স 35 পার হয়ে যায় তখন আমাদের যে লেন্স আছে, চোখের যে নর্মাল লেন্স থাকে, আমি যদি এটা একটা আপনাদের ছবির মাধ্যমে দেখাই তাহলে দেখা যাবে যে আমাদের চোখের যে লেন্সটা থাকে, এই লেন্সের ইলাস্টিসিটিটা কমে যায়। তো আমাদের এই যে চোখে যেটা, এটা হচ্ছে কর্নিয়া, এটা হচ্ছে লেন্স, এটা হচ্ছে রেটিনা। তো যখন আলো এই লেন্স থেকে রেটিনাতে গিয়ে পড়ে তখন আমরা বস্তুটি দেখতে পাই। তো যখন বয়স 35 থেকে 40 হয় তখন এই যে লেন্সটি রয়েছে, এই লেন্সটির নিচের দিকে যে ইলাস্টিসিটিটা রয়েছে এটা কমে যায়। এটা কমে গিয়ে যায় তখন লেন্সটা সামান্য রিজিড হওয়া শুরু করে। এই জন্য কাছে দেখার একটা পাওয়ার চলে আসে পেশেন্টদের। পেশেন্টরা তখন কাছে দেখতে পারে না, মোবাইলের ছোট লেখা দেখতে পারে না, শুয়ে সুতা দিতে পারে না, মাছে কাঁটা বাছতে সমস্যা হয়। তো আমাদের কাছে গেলে আমরা নিয়ার ভিশনের একটা পাওয়ারের চশমা দিয়ে থাকি। সে চশমাটি পরলে পেশেন্টটি আবার ভালো দেখতে পারে। পেশেন্টটি অনেক খুশি হয়ে যায় এবং তাদেরকে একটা অ্যাডভাইস দেওয়া হয় যে আপনারা কাছে দেখার সময় চশমাটি পরবেন আর কি, এরকম একটা অ্যাডভাইস দেওয়া হয়। তো আপনাদের আমি একটা দেখাই যে আপনাদেরকে এইরকম কিছু লেখা পড়তে দেয়া হয়। লেখা আছে N5, N6 এরকম লেখা আছে, N8, N10 এরকম। দেখেন কিছু লেখা আছে ছোট, আবার কিছু লেখা আছে তার থেকে বড়। এই লেখার থেকে এই লেখাটা একটু বড়, এই লেখার থেকে এই লেখাটা একটু বড়। তো আপনাদেরকে যখন আপনারা কাছে দেখতে পারেন না তখন এই রকম আপনাদেরকে লেখা পড়তে দেওয়া হয়। এই লেখা কাছে পড়তে দেওয়া হয়, চোখে একটা ট্রায়াল ফ্রেমের মাধ্যমে আপনাদেরকে এরকম লেখাগুলো পড়তে দেওয়া হয়। সে অনুযায়ী আপনাদের পাওয়ার সিলেক্ট করা হয়। আমরা জানি N6 যেটা রয়েছে এটা নর্মাল ভিশন। তো চশমার আপনারা যখন কাছে কম দেখবেন তখন অবশ্যই নিকটস্থ চক্ষু হাসপাতালে যাবেন এবং আপনার চোখটি পরীক্ষা করে নেবেন যে আপনার কাছে দেখার কোনো সমস্যা রয়েছে কি না, এবং কাছে দেখার সমস্যা থাকলে অবশ্যই একটা নিয়ার ভিশনের একটা চশমা আপনাদের যে সাজেস্ট করা হবে সেটা আপনারা পড়তে পারেন। অনেক পেশেন্টই আমার কাছে এরকম জানতে চায় যে তারা কাছে দেখতে পারতেছে না, এর জন্য কি করবে। সাধারণত দেখা যায় যে ডক্টর একটা চশমা সাজেস্ট করে থাকে। তো এই বিষয়ে বেশি চিন্তার কিছু নাই। আপনারা চোখের যে কোনো রকম যদি কোশ্চেন থাকে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর একটা আমাদের পরামর্শ থাকে যে চোখের যে কোনো রকম সমস্যায় আপনারা অবশ্যই অবহেলা করবেন না, নিকটস্থ চক্ষু হাসপাতালে যাবেন। চক্ষু হাসপাতালে স্বল্প মূল্যে আপনাদের চোখের সেবা দেয়া হয়। ম্যাক্সিমাম যেসব চক্ষু হাসপাতালগুলো পেরিফেরিতে রয়েছে এগুলোতে দেয়া হয়। তো সবার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।